উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুরের বাসুদেবপুর থানার অধীন শ্যামনগর কাউগাছিতে কল্যাণী এক্সপ্রেস লাগোয়া একটি জুট মিলে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে রবিবার ভোরবেলা। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন পৌঁছায়। ঘটনাস্থলে কি থেকে আগুন লেগেছে সেটা এখনও পরিষ্কার নয়, তবে দমকলের প্রাথমিক তদন্তে অনুমান মেশিনের ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকেই কেমিক্যালসে আগুন লেগে যায় এবং পরে তা ছড়িয়ে পড়ে পাটের গুদামে। গোটা ঘটনা তদন্তে নেমেছে বাসুদেবপুর থানার পুলিশ। আগুনের ঘটনায় আতঙ্কে শ্রমিকরা বেরিয়ে আসেন জুট মিল থেকে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
লেগেছে যদি ডিটেলসে বলেন।
আসলে আমি বাড়ি ছিলাম, হঠাৎ ফোন আসলো যে জুট ফ্যাক্টরিতে আগুন লেগেছে।
হ্যাঁ,
তো আমি ফোন করলাম, বললো ইলেকট্রিকের শর্ট সার্কিট, শর্ট সার্কিট থেকেই আগুনটা লেগেছে।
আচ্ছা আচ্ছা। কত লেবার কাজ করে এখানে জানেন?
হ্যাঁ, দেড়শো।
আচ্ছা, আর ক- ক্ষয়ক্ষতি পরিমাণ কি জানতে পেরেছেন কিছু?
বিশাল টাকার একটা, এখনও তো ওই।
না, এখানে কি পর্যাপ্ত অগ্নি ব্য- মানে আগুন নেভানোর ব্যবস্থা ছিল কিছু জানেন?
হ্যাঁ, ছিল তো অবশ্যই।
মানে খতিয়ে দেখা হবে বিষয়টা, কিভাবে আগুন লাগলো।
হ্যাঁ, অবশ্যই দেখতে হবে, এত বড় ফ্যাক্টরি ধ্বংস হয়ে যাচ্ছে, দেখতে তো হবে।
আচ্ছা, তো কি থেকে আগুন লেগেছে জানতে পেরেছেন?
Electric short circuit.
আপনার নাম কি দিদি ভাই?
আমার নাম ভারতী সেনাপতি।